আপনি এবং আপনার জীবনসঙ্গী যদি উর্বরতার সমস্যার সম্মুখীন হন, তবে জেনে রাখুন যে এই সমস্যায় আপনি একা নন। এটি প্রতি ছয় দম্পতির মধ্যে একজনে প্রভাবিত করে এবং গবেষকরা অনুমান করেন যে প্রতি তিনজনের মধ্যে একজনের ক্ষেত্রে শুধুমাত্র পুরুষ সঙ্গীর উর্বরতা সমস্যার কারণেই হয়। পুরুষদের মধ্যে বন্ধ্যত্ব সাধারণত কম শুক্রাণু সংখ্যার ফলাফল হয় যা বীর্য ধারণ করে থাকে। প্রতি মিলিমিটারে পনেরো মিলিয়নের বেশি শুক্রাণু সংখ্যা স্বাস্থ্যকর বলে মনে করা হয়, এর নিচে সেটা অস্বাভাবিক। কম শুক্রাণু সংখ্যার সাথে যুক্ত পুরুষের বন্ধ্যত্ব মূলত ভিটামিন ও জিঙ্কের ঘাটতির সাথে যুক্ত, যার মানে কিছু খাদ্য তালিকাগত পরিবর্তন বীর্য উৎপাদনে সাহায্য করতে পারে। এক্ষেত্রে আপনার গ্রহণ করা উচিত এমন সেরা খাদ্যগুলোকে একত্রিত করেছে যা আপনার বীর্য উৎপাদনে সহায়তা করবে। যদিও বন্ধ্যত্ব সবসময় চিকিৎসাযোগ্য নয়, তবে কিছু জিনিস রয়েছে যা আপনি গর্ভধারণের সম্ভাবনা বাড়ানোর জন্য করতে পারেন। উর্বরতা কখনো কখনো একটি স্বাস্থ্যকর খাদ্য এবং পরিপূরক এবং অন্যান্য জীবনধারা কৌশল দ্বারা উন্নত করা যেতে পারে। পুরুষের বন্ধ্যত্ব দূরকরণ বীর্য গাঢ় এবং পুরুষকে আরও বেশি বলবান করবে এরকম বিশটি খাদ্য। টমেটো, এটি অ্যান্টিঅক্সিডেন্টের অনেক ভালো একটি উৎস। অ্যান্টিঅক্সিডেন্ট বীর্যের গতিশীলতা, গঠন এবং কার্যকলাপ উন্নত করে। তাই নিয়মিত টমেটো খাওয়ার ফলে পুরুষের বন্ধ্যত্ব দূরীকরণ এবং শুক্রাণুর গতিশীলতা বৃদ্ধি পায়। এটি মূলত বীর্য উৎপাদনে অনেক ভালো বেশি প্রভাব রাখে। অ্যান্টিঅক্সিডেন্টের শোষণ উন্নতির জন্য প্রতিদিন খাদ্য তালিকায় টমেটো সালাদ হিসাবে অথবা তরকারিতে খাওয়া উচিত। আখরোট, আখরোট ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিডের উৎস। প্রতিদিন সত্তর গ্রাম আখরোট খেলে একুশ থেকে পঁচিশ বছর বয়সী পুরুষের বীর্যের জীবনী শক্তি, রূপচর্চা এবং গতিশীলতা উন্নত করে। আখরোট যে কোনো সালাদে বা খালি মুখে খাওয়া যায়। কুমড়োর বীজ, অ্যান্টিঅক্সিডেন্ট, প্রয়োজনীয় অ্যামিনো অ্যাসিড, ফাইটোস্টেরল রয়েছে যা পুরুষের উর্বরতা বাড়ায়। টেস্টোস্টেরন, বীর্যের পরিমাণ, গতিশীলতা, জীবনী শক্তি, সেরামের মাত্রা বাড়াতে খুব বেশি কাজ করে কুমড়োর বীজ। আপনি কাঁচা এবং জৈব কুমড়োর বীজ সালাদ এবং খালি মুখে খেতে পারেন। মসুর ডাল, মসুর ডাল ফলিক অ্যাসিড সমৃদ্ধ, যা পুরুষের উর্বরতার জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ পুষ্টি। ফলিক অ্যাসিডের কম গ্রহণ পুরুষের মধ্যে ক্রোমোসোমাল অস্বাভাবিক সম্ভাবনা বাড়িয়ে তোলে, তাই প্রতিদিন মসুর ডাল খাওয়ায় বীর্যের উর্বরতা উন্নত করে। Berry, blueberry, strawberry, cranberry, blackberry এ সমস্ত ধরনের বেরি শক্তিশালী অ্যান্টি ইনফ্ল্যামেটরি ও অ্যান্টি অক্সিডেন্ট কোয়ারসেন্টিভ এর ভালো উৎস। তারা বীর্যের গুণগত মান গণনা এবং গতিশীলতা উন্নত করতে খুব বেশি উপকারী। আর সুস্বাদ খাবারের জন্য আপনি প্রতিদিন খাদ্য তালিকায় কোনো একটি বেরি রাখতে পারেন। ডালিম সুপারফুড অ্যান্টিঅক্সিডেন্ট সবচেয়ে বেশি পরিমাণে থাকে ডালিমে। টেস্টোস্টেরনের মাত্রা এবং শুক্রাণুর গুণগত উন্নত করতে যৌন ড্রাইভ বাড়াইতে ডালিম খুবই উপকারী। প্রায় আট সপ্তাহ ধরে প্রতিদিন ডালিমের রস খেলে বীর্যের ঘনত্ব খুব দ্রুত বৃদ্ধি পায়। এজন্য একজন পুরুষের নিয়মিত খাদ্য তালিকায় ডালিম রাখা উচিত। ডার্ক চকলেট, এটি অ্যামিনো অ্যাসিড এল অরাইজিন সমৃদ্ধ, যা বীর্যের পরিমাণ এবং শুক্রাণু সংখ্যা বাড়াতে খুবই উপকার। এটি অ্যান্টিঅক্সিডেন্টগুলোকে বেশি, যা ফ্রি রেডিক্যাল এর বিরুদ্ধে কাজ করে, যা অন্যথায় শুক্রাণুর পরি গুণগত মানকে প্রভাবিত করতে পারে। প্রতিদিন ডার্ক চকলেটের একটি কামড় শুক্রাণু সংখ্যা বৃদ্ধি করতে খুব বেশি কাজ করে। রসুন, রসুনে অ্যালিসিন রয়েছে, রক্ত সঞ্চালন উদ্দীপিত করার জন্য দায়ী এটি সক্রিয় উপাদান। এভাবে রক্ত প্রবাহ যৌন অঙ্গগুলোতে বৃদ্ধি পায়, যা শুক্রাণুর কোনো ক্ষতি থেকে রক্ষা করে। এটিতে সেলেনিয়াম রয়েছে, শুক্রাণুতে গতিশীলতা এবং জীবনীশক্তি উন্নত করে, তাই এটি বীর্যের বৃদ্ধি অব্যাহত রাখার জন্য খুব বেশি কাজ করে। রসুন। ডিম, প্রোটিন এবং ভিটামিন ইর ভালো একটি উৎস হিসাবে পরিচিত ডিম শুক্রাণুকে মুক্ত রেডিক্যাল এবং ক্ষতিকর প্রভাব থেকে রক্ত রক্ষা করতে এবং শুক্রাণুকে গতিশীল করতে ডিম অনেক ভালো কাজ। গাজর, গাজরে রয়েছে বিটা ক্যারোটিন, যা অ্যান্টিঅক্সিডেন্ট। গাজর বিনামূল্যে রেডিক্যাল নিরপেক্ষ হয়ে সুস্থ বীর্য বজায় রাখতে সাহায্য করে। অ্যান্টিঅক্সিডেন্টগুলো শুক্রাণুর গতিশীলতাকে উন্নত করে শুক্রাণুগুলোকে গতিশীল করে ডিম্বের দিকে সাঁতার কাটতে অনেক বেশি সহায়তা করে। গজিবেরি, উজ্জ্বল লাল বেরি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট ধারণ করে। অ্যান্টিঅক্সিডেন্ট ক্ষতির সাথে লড়াই করে। এটি পুরুষের প্রজনন অঙ্গের সর্বোত্তম তাপমাত্রা বজায় রাখতে সহায়তা করে, বীর্যের উৎপাদনে উন্নতি ঘটায়। গজিবেরি স্ট্যামিনা এবং মেজাজ উন্নত করতে সহায়তা করে। জিনসিং, অশ্বগন্ধা নামেও পরিচিত, এটি একটি উদ্দীপনামূলক ও ঐতিহ্যবাহী ঔষধ হিসেবে পরিচিত। এটি গবেষণায় ছেষট্টি জন পুরুষের মধ্যে দেখা গেছে যে ছেষট্টি জন পুরুষেরই টেস্টোস্টেরনের মাত্রা এবং বীর্য বৃদ্ধি করতে খুব বেশি কাজ করে। যাদের ইলেকট্রন ডিসফাংশনের সমস্যা আছে তারাও নিয়মিত অশ্বগন্ধা খেয়ে নিজের ইলেকট্রন ডিসফাংশন আরও উন্নত করতে পারে। শতমূল, ভিটামিন সি সমৃদ্ধ শুক্রাণুকে অ্যান্টিডিটেক্টিভ ভিটামিন সি সমৃদ্ধ শুক্রাণুকে অ্যান্টিডিটেক্টিভ ক্ষতি থেকে রক্ষা করা, শুক্রাণু সংখ্যা বৃদ্ধি ও গতিশীল উন্নত করতে এবং শুক্রাণু সংখ্যা বৃদ্ধি অর্থ হল শুক্রাণু ডিম্বের দিকে দ্রুত সাঁতার কাটিয়ে নিয়ে গিয়ে প্রজনন ক্ষমতা বৃদ্ধি করতে খুব বেশি কার্যকর শতমূল।
কলা। কলায় রয়েছে ব্রোমেলাইন নামক বিরল এনজাইম যা যৌন হরমোন নিয়ন্ত্রণ করে। ভিটামিন এ, বি, সি যা পুরুষের স্ট্যামিনা বাড়ায় এবং বীর্য উৎপাদন ক্ষমতা বৃদ্ধি করে। পাতাযুক্ত শাক। শাকসবজিতে প্রচুর পরিমাণে ফলিক অ্যাসিড থাকে যা পুরুষের উর্বরতার ক্ষেত্রে বিশেষ ভূমিকা পালন করে। এছাড়া গবেষণায় দেখা গেছে যে পুরুষরা প্রতিদিন উচ্চ মাত্রায় ফলিক অ্যাসিড গ্রহণ করে তাদের শুক্রাণুর অস্বাভাবিক হওয়ার সম্ভাবনা থাকে না। পালং শাক, ব্রোকলি, সবুজ মটরশুঁটি এবং অন্যান্য গাঢ় সবুজ শাকে রয়েছে প্রচুর পরিমাণে বীর্য উৎপাদনকারী জিঙ্ক সমৃদ্ধ খাবার। জিঙ্ক শুক্রাণুর ফ্রি রেডিক্যাল ক্ষতি থেকে রক্ষা করে। এটি টেস্টোস্টেরনকে ইস্ট্রোজেনে রূপান্তর হতে বাধা দিয়ে লিবার্টি বা উদ্দীপনা প্রচুর বাড়ায়। এটি টেস্টোস্টেরনের মাত্রা বাড়ায় এবং বীর্যের পরিমাণ বৃদ্ধি এবং গতিশীলতা উন্নত। ঝিনুক। ঝিনুক জিঙ্কের একটি বড় উৎস। এগুলো টেনিন এবং গ্লাইকোজেনের মতো পুষ্টি রয়েছে যা প্রজননের ব্যবস্থাকে উদ্দীপিত করতে ভূমিকা পালন করে। ঝিনুকের নির্যাস প্রজননের ত্রুটি প্রতিরোধ এবং বীর্য উৎপাদন উন্নত করতে সাহায্য করে। গরুর মাংস। গরুর মাংস জিঙ্কের একটি বড় উৎস। একশো গ্রাম চর্বিহীন মাংসে six point three one milligram zinc পেতে পারে। জিঙ্কের অন্যান্য উৎসের মধ্যে রয়েছে লাল মাংস, বার্লি, মাছ ইত্যাদি। মেথি লিবার্টি হ্রাস এবং কম বীর্যের জন্য লিবার্টি হ্রাস এবং কম বীর্য হিসাবে কাজ করে। মেথি বীজ একটি সম্ভাবনীয় উপাদান যা বীর্যের উপাদান বৃদ্ধি করতে পারে। যারা নিয়মিত বারো সপ্তাহ ধরে মেথি খাইতে পারে তাদের ন্যাচারালি বীর্যের সংখ্যা বৃদ্ধি। অলিভ অয়েল। অলিভ অয়েল নিয়মিত সেবন করলে বীর্য এবং শুক্রাণুর সংখ্যা বৃদ্ধি পায়। এটি খারাপ কোলেস্টেরলের মাত্রা কমিয়ে অন্ডকোষে অক্সিজেন প্রবাহিত বৃদ্ধি করে এবং সুস্থ বীর্য গঠনে খুব বেশি কাজ করে। Zinc, vitamin A, vitamin B এবং ফলেট সমৃদ্ধ অন্যান্য খাবার অন্ডকোষের সুস্থ এবং বীর্য উৎপাদিত বীর্য উৎপাদনে উৎসাহিত করে। আপনি যদি একটি পরিবার শুরু করার পরিকল্পনা করেন তাহলে নিয়মিত আপনার খাদ্য তালিকায় প্রচুর পরিমাণে ভিটামিন এবং জিঙ্ক সমৃদ্ধ খাবার রেখে আপনার যৌন জীবন এবং পারিবারিক জীবন সুন্দর করতে পারেন।